এখানে আসবে বাংলাদেশ থেকে আগত দুজন শিল্পী আসবে, তোমাদেরকে দেখাবো 27 তারিখ এবং 28 তারিখ ব্লগের মধ্যে তোমরা। যেটা হচ্ছে লবণ এবং গুঁড়া মরিচ এবং শুকনা মরিচ মিলিয়ে সে টেস্ট, সে টেস্ট। ভিডিওটা কিছুটা। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে 10:30। আর এইমাত্র এখন এসে পড়েছি, দেখতে পাচ্ছ কোথায় এসে পড়েছি। আজকে নদীর পাড়ের মধ্যে এসে ব্লগটা স্টার্ট করতেছি, কারণ বাড়ির থেকে এখন মুখ টুক ধুয়ে এবং ভাতটা তো খেয়ে এসে পড়েছি, কারণ এখন বাজে 10:30 এবং 10:30 বাজে এখন এসেছি এখানে। আর এখানে এখন তেঁতুল পাড়ার জন্য এসেছি গাছের, যেটা ওইখানে একটা তেঁতুল গাছ আছে, এখান থেকে তেঁতুল পারবো, তারপরে বাড়িতে নিয়ে খাবো আর তোমাদেরকে দেখাবো। এবং আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো। আর এখানে একটা গাছ আছে দেখতে পাচ্ছ, যেটা খুবই দারুণ আছে, এটা কিন্তু কোনো পাতা নেই, শুধুমাত্র গাছ। এটা যেটা একবার নদীর লগে দেখতে পাচ্ছ কিরকম গাছটা, কোনো পাতা নেই গাছের মধ্যে। আর এখন ভাই কি প্রচন্ড পরিমাণে বাতাস, সারাটা দিন বাতাস। এখন আজকাল সকাল থেকে ভাই কি বাতাস, প্রচন্ড বাতাস, প্রচন্ড। এই দেখো কি বাতাস ছুটে যাচ্ছে, দেখছো কি বাতাস। এই দেখো চুলটিও লড়ছে বাতাসে, প্রচন্ড বাতাস, প্রচন্ড। এরকম খোলামেলা জায়গার মধ্যে তো প্রচন্ড বাতাস। যেটি এখানে দেখো কিভাবে লড়ছে গাছ, সকাল থেকে বাতাস প্রচন্ড। আর এখন যাব তেঁতুল পাড়ার জন্য, তেঁতুল পাড়ে খাবো। তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো। আর এখানে আছে মসজিদ, মসজিদ সাইকেলটা নিয়ে এসেছি। এখন দেখতে পাচ্ছ তেঁতুল গাছের নিচে এসে পড়েছি, যেটা দেখো তেঁতুল যে পরিমাণে। আর মুসু এখান থেকে ঢিল মারছে ওইখানে পাড়ার জন্য তেঁতুল। এই তেঁতুলটি এখন আমরা পারবো ঢিল মেরে। আমি আছি এখানে, এখন ঢিল মারবো, ঢিল মেরে পারবো তেঁতুলটি। তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো। যেটা হচ্ছে এই তেঁতুল গাছ, কতটুকু বড় গাছটা। আর এইমাত্র ফাইনালি বাড়ির মধ্যে আসলাম তেঁতুল তেঁতুল পেরে। দেখতে পাচ্ছ যেটি এখানে তেঁতুল আছে এবং আমাদের বাড়ির বড়িয়াও আছে। তেঁতুল তেঁতুল পারে এইমাত্র এখন বাড়ির মধ্যে আসলাম। দেখতে পাচ্ছ যেটি এখানে তেঁতুল এবং বড়িও আছে। মসুরটি হয়েছে এটি, আর আমারটি হয়েছে এটি, আর মসুর লবণ হয়েছে এটি, আমার লবণ হয়েছে এটি। দুইজন দুই বন্ধু মিলে আর এইটার মধ্যে বসে এখন খাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া। আহ, সে টেস্ট, সে টেস্ট।
সে টেস্ট, সে বাম্পার লাগছে এখানে তেঁতুল খেয়ে। আর এখানে প্রচন্ড বাতাস, এখানেও দুই বন্ধু মিলে এখানে খাচ্ছি, খুবই দারুণ লাগছে খেতে। দেখতে পাচ্ছ যেটা হচ্ছে লবণ এবং গুঁড়া মরিচ এবং শুকনা মরিচ মিলিয়ে এনেছি আমাদের বাড়ির থেকে, এখানে বসে এখন খাচ্ছি। তো খাচ্ছে, খুবই দারুণ লাগছে তেঁতুলটি। আহ, সে টেস্ট, সে টেস্ট। আর এইমাত্র এখন বাড়ি থেকে স্নান টান করে এবং ভাত টাত খেয়ে এসে পড়েছি এখন, কারণ তোমাদেরকে বলেছি অনেক ব্লগ ভিডিওর মধ্যে যেটা হয়েছে আমাদের মনে হয় দরগা যেটা, আর এটা হয়েছে 27 তারিখ এবং 28 তারিখ দুদিন লাগাতার চলবে। তার জন্য এখানে একটু দেখতে এসেছি কীরকম হয়েছে, কি কি আসল বিষয় এখানে দেখতে এসেছি। প্যান্ডেল হচ্ছে এখানে, আর এখানে আসবে বাংলাদেশ থেকে আগত দুজন শিল্পী আসবে, তোমাদেরকে দেখাবো 27 তারিখ এবং 28 তারিখ ব্লগের মধ্যে, তোমরা দেখবে অবশ্যই। আর এখন এসেছি এখানে দেখার জন্য কীরকম প্যান্ডেল করেছে এবং কি হয়েছে এখানে। আর এটা হচ্ছে প্যান্ডেল যেটা যারা শিল্পীরা থাকবে। আর এটা এখানে দোকানপাট বসবে, এখনো বসেনি কারণ আরো 2 দিন বাকি আছে। আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার থেকে অনুষ্ঠান শুরু হইব, যেটা এখানে এটার মধ্যে প্রোগ্রাম হবে। আর এইমাত্র এখন এখানে ঘুরলাম এতক্ষণ, আর এখন বাড়ির মধ্যে চলে যাবো। আজকের ভিডিও এতটুকু, যদি ভালো লাগে তাহলে লাইক করবা, চ্যানেল যদি নতুন হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবা। मिलते हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।